assalamualaikum, eid মোবারক। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে ঈদের দিনের একটা ভিডিও। আমরা হচ্ছে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। তো আমার ফার্স্ট টাইম, আর আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেকের সাথে দেখা হয়েছিল, অনেক স্কুলের অনেক সিনিয়র জুনিয়র অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছিল। তো অনেক ভালো লাগলো। নামাজ পড়ে সবচাইতে বেশি শান্তি লাগলো, মানে সবাই মিলে এভাবে জামাতে একসাথে নামাজ পড়া, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আসলে ছোটবেলার ঈদ আর বড় হওয়ার ঈদের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এই দুই বছরের ঈদে আমার অনেক বেশি মনে হচ্ছে কেন জানি ছোটবেলাটা একটু একটু ভাইব পাচ্ছিলাম।
আর যেই রাস্তাটা দিয়ে আসলে ময়দানে গেলাম, তো অনেক বছর পরে এই রাস্তা দিয়ে গিয়েছি।
ছোটবেলার।
ছোটবেলা আমার বাবা ভাইয়ের হাত ধরে এই রাস্তাগুলো দিয়ে যাওয়া হয়েছে, তো অনেক স্মৃতি ভেসে উঠতেছিল আর অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে নামাজ পড়তে পেরে।
তো নিয়ে দিলাম।
তো আমরা একটু আগে আগেই গিয়েছিলাম, সেখানে অনেকক্ষণ বসে বসেছিলাম, ওয়াজ শুনছিলাম। তো এরপরে হচ্ছে নামাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, আর অন্যরকম একটা শান্তি ফিল হচ্ছিল। ছোটবেলার ঈদের কিছু ঘটনা শেয়ার করি। ছোটবেলার ঈদে যেটা হতো, আমার সালামির ব্যাপার যেটা, আমার মামারা আমাদের ঈদে আমরা তাদের বাড়িতে যাই আর না যাই আমাদের সালামিগুলো পাঠায় দিত। আমার মেজো মামা খামের মধ্যে করে আমাদেরকে টাটকা টাটকা টাকা দিত, আর এক একজনের নাম আলাদা আলাদা খামে করে লিখে দিত। সেই ঈদগুলো ছিল আসলে বেস্ট, লাইফের বেস্ট ঈদ।
ঈদে আসলে মেহেদি না দিলে তো মনে হতো ঈদ সম্পূর্ণই হতো না। আর এখন তো মেহেদি দিতে ইচ্ছাও করে না। আর ডিজাইন ডিজাইন যে করব সেটাও ভুলে গেছি। যদি এখন অনলাইনে অনেক দেখে করা যায়, তারপরেও ওই ধৈর্যটা এখন আর কাজ করে না, বা মেহেদি দেওয়ার ওই রকম কোনো ইন্টারেস্টও নেই। তো যেটা ছোটোবেলায় যেটা হতো, মেহেদি দেওয়ার জন্য বড় আপুদের পিছনে লাইন ধরে বসে থাকতাম। তো বসতে বসতে আর যে কত অপেক্ষার পর মেহেদি দিতে পারতাম। তো পরে যখন আস্তে আস্তে বড় হওয়া শুরু করেছি নিজেই দিতে পারতাম। এখন আবার ভুলে গেছি, এখন আর এখন দিতে পারি না। এরপর আমরা বড় হওয়ার পরে ছোটদেরকে মেহেদি দিয়ে দিতাম, মানে অন্যরকম একটা ঈদ ছিল। তো এখন মনে হয় যে ঈদে কোন একটা রেসিপি করব, কি করব, এগুলো মাথায় ঘুরে, এখন আর ওইগুলো ঘুরে না।
তবে তিরিশ দিন রোজার পরে এত সুন্দর একটা দিন আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটা যদি উপভোগ না করি তাহলে কিভাবে হয়। তো আলহামদুলিল্লাহ এবার তো রমজানের আগে, রমজানের মধ্যেও আমি অসুস্থ ছিলাম বা এখনও অসুস্থ। তো আমি একটু ভয়ে ছিলাম যে রোজাগুলো আমি কি ঠিকভাবে রাখতে পারবো কি না। তবে আল্লাহর একটা বিশেষ বিশেষ রহমত যে আলহামদুলিল্লাহ রমজানে খুব একটা বেশি কষ্ট হয়নি। শেষের দিকে একটু দুর্বল লাগছিল, বাট শুরু থেকে একদম খুব ভালোই ছিলাম, সুস্থই ছিলাম। এটা হয়তো আল্লাহর কোনো রহমত। আসলে আমাদের পরিকল্পনা চাইতেও যে আল্লাহ আরও সুন্দর পরিকল্পনা করে রাখে, এটাই আমি একটা বাস্তব প্রমাণ পেয়েছি। আমি এত বেশি অসুস্থ ছিলাম, মানে আমি রমজান নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব সুন্দর করে রোজাগুলো পার করিয়ে দিয়েছে। আর এগুলো ভিডিও হচ্ছে আমার রোজার মধ্যে এই বিরিয়ানি রান্না, নুডলস রান্না। আমি আসলে রোজার মধ্যে অনেক ভিডিওই করেছি, কিন্তু এডিটিং করার মতো সেই এনার্জি পাচ্ছিলাম না এডিটিং যে করব। আর এডিটিং করতে ইদানিং আমার খুব বিরক্ত লাগে, কারণ এত বেশি সময় লাগে, ধৈর্য কেমন জানি আমার মনে হয় আমার ধৈর্যই কমে যাচ্ছে দিন দিন। মানুষের শুনি ধৈর্য খালি বাড়ে আর আমার শুধু কমে। আমার আমি কেমন জানি একটু খিটখিটে মেজাজের, এরকম কেমন জানি হয়ে যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ আমাকে হেদায়েত দান করুক। তো এগুলো রান্না আসলে রোজার মধ্যেই করা হয়েছে, তো আর আমি দেই নাই, আর একটু অলসতাও কাজ করছে। তো যাই হোক, আমি এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি বিরিয়ানিও করতে পারি। আগে দেখা গেছে পারতাম না, অল্প হলে পারতাম, বেশি হলে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ পারি। তো সবার ঈদ কেমন কেটেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের ঈদ কেমন কেটেছে। তো এটা ঈদের দিনে আমার ছেলের একটা ভিডিও ওকে সুন্দর করে রেডি করে দিয়েছি। তো বলতেছিলাম যে মামনিকে সালাম দাও, তারপর তোমাকে টাকা দিব। তো হচ্ছে লজ্জা পাচ্ছে। তো ওর হচ্ছে ভালো করে কোনো ছবি ভিডিও কোনো কিছুই করতে পারিনি। ভাবছিলাম, ভেবেছিলাম আর কি একটু কিছু একটা রেকর্ড করে রাখবো, কিন্তু পারিনি। যাই হোক, তো একটা রিকোয়েস্ট, কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।